দেখো বন্ধুরা, এই হচ্ছে বাবা জলেশ্বরের মন্দির। প্রণাম করে নাও, আমিও প্রণাম করে নিয়েছি।
হুম।
তো জলের পাশেই মহাদেবের মন্দির।
হ্যাঁ।
আর এই যে দেখো মেলা, রোজ এরকম ছোটোখাটো মেলা রোজই বসে, ভীষণ ভালো লাগে। তো এটা কোথায় তোমরা নিশ্চয়ই যারা যারা এসেছো বুঝতেই পারছো, এটা হচ্ছে বিসর্জন ঘাট, আমার বাড়ির খুব কাছে।
হ্যাঁ, দিচ্ছি।
এই বিসর্জন ঘাটে এসেছি রোজ, এখানে সন্ধ্যা আরতি হয়, সেটাই তোমাদেরকে আজকে আমার ভিডিওতে অবশ্যই দেখাবো। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো আর আমার কমেন্ট বক্সে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগছে ভিডিওটা। আর এখানে অবশ্যই দু তিন দিন ধরে কৃষ্ণের পুজো চলছে, কীর্তন হচ্ছে, তাই জন্যেই বিশেষ করে আসা। আর কাছে থাকি, খুব একটা আসা হয় না গো।
দেখি মাম্মাম।
তো কোনো অনুষ্ঠান হলে অবশ্যই ছেলে মেয়ে সবাইকে নিয়ে আসি। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমাকে অনেক ভালোবাসা দিও, এইভাবেই আমার পাশে থেকো। আর তোমরাও কিন্তু ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো।
बुलाते नहीं।
তাহলে চলো দেখতে থাকো।
कौन कहते हैं भगवान खाते नहीं, मेरी सबरी के जैसे खिलाते नहीं। कौन कहते हैं भगवान सोते नहीं, माँ जसोदा के जैसे सुलाते नहीं। कौन कहते हैं भगवान नाचते नहीं, गोपियों की।
सर्वे भवन्तु सुखिनः, सर्वे सन्तु निरामयाः, सर्वे भद्राणि पश्यन्तु मा कश्चित् दुःखभाग्। जय जय भगीरथ कल्पतालिका, भञ्जन भव भार भक्ति कल्पतालिका। जय जय भगीरथ नंदिनी मुनि जय सती तव तीर तीर तुलसी तव तीर तीर तुलसी तव तीर तीर तुलसी तव तीर तीर तुलसी तव तीर तीर सुमिरत रघुवंश वीर तुलसी तव तीर तीर सुमिरत रघुवंश वीर। विचरत मति देहि मोहमय सजालिका, विचरत मति देहि मोहमय सजालिका। जय जय
ব্যাগটা একটু দে তো। ব্যাগটা একটু দে তো।
সকল ভক্তবৃন্দদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা যে যেখানে আছেন।
তুই কি করবি নেমে?
নে নে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
না, ওটা দইনি।